মাধ্যমে দেখিয়ে বিক্রি করি এবং আপনারা কিন্তু সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা সেম প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো লোকেশনে ঘরে বসেও হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। তো চলে যাচ্ছি প্রোডাক্টে। এটা হচ্ছে মেরুন কালারটা, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটা কখনো আয়রন করতে হবে না, দেখতেই পাচ্ছেন। এবং এটা প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা থাকবে, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি। এবং এটা স্লিপসটা যদি দেখাই, স্লিপসেও কিন্তু আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারেই কিন্তু এমব্রয়ডারি গুলো পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না hijab থাকবে। আমি ওড়না hijab টা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ওড়না hijab টা সহ আপনারা কিন্তু দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি ওয়্যারের জন্য এই বোরকাটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে আপনার নতুন পেঁয়াজ কালারটা। যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ভিডিও থেকেই কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। অনলি মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। জাস্ট যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে জয়েন্ট কোট এবং hijab সহ সেম ফেব্রিক্সের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি লাইট মিট কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট মিট, চমৎকার একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন। জয়েন্ট কোটি এবং hijab থাকবে কালার ম্যাচিং করে, আর ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, এটা বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। এবং এমব্রয়ডারি কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্লিভসের ঘন কোয়ান্টিটিতে সেম ভাবে এমব্রয়ডারি গুলো করা থাকবে, যেগুলো লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে। সাথে থাকবে কিছু স্টোন ওয়ার্ক, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এই বাজেটে এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।